হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সো প্রতিদিনের ন্যায় আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে সংযুক্ত আরব আমিরাতের ভিসা সম্পর্কিত আরও একটি আপডেট তথ্য নিয়ে। তাই আমার বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটি ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে আপনাদের জন্য। সো কথা না বাড়িয়ে আমার ভিডিওটি আমি শুরু করি। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে দুবাই ফ্রি ভিসা নিয়ে। সো আপনারা সংযুক্ত আরব আমিরাতে অনেকে যেতে আগ্রহী ইতোমধ্যে। আপনাদের মধ্যে একটা ভুল ধারণা কাজ করে সংযুক্ত আরব আমিরাতের, অর্থাৎ দুবাইয়ের ফ্রি ভিসা। আসলে ফ্রি ভিসাটা মূলত কি, এটা নিয়ে আজকে আমি বিস্তারিত কিছু আলোচনা করব। এখন কথা, ফ্রি ভিসাটা মূলত কি? দেখেন, আমাদের দেশে অনেক মানুষ সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণ ভিসায় যায়। শুধু বাংলাদেশ নয়, আশেপাশের দেশ যেমন ভারত, পাকিস্তান, নেপাল, বিভিন্ন কান্ট্রির মানুষ রয়েছে যারা কিনা সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসায় যায় এবং সেখানে গিয়ে দুই মাস থাকে এবং একটা ভিসার ভ্যালিডিটি থাকে, হয়তো বা দুই মাস কারো তিন মাস, এমন একটা ভ্যালিডিটি থাকে। এই ভ্যালিডিটির মধ্যে কিন্তু তারা ভিসাটা কনভার্ট করে, মানে একটা কোম্পানির সাথে চুক্তি করে এবং সেখান থেকে কোম্পানির আন্ডারে একটা ভিসা লাগায় এবং অনেকে সেই কোম্পানিতেও কাজ করতে পারে এবং কোম্পানির কাছ থেকে চুক্তি করে এনওসি পেপার নিয়ে তারা কিন্তু সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন বিভিন্ন যে স্টেট রয়েছে, বিভিন্ন জায়গা, দুবাই বলেন, আজ আজমান বলেন, আবুধাবি বলেন, শারজা বলেন, রাসাল খাইমা বলেন, বিভিন্ন স্টেটে কিন্তু কাজ করতে পারে। এটাকে অনেকে ভেবে নেয় যে আসলে এটা ফ্রি ভিসা, ঠিক আছে। সো ফ্রি ভিসা আসলে কোনো কিছুই নয়, আসলে এটা একটা লেবার ক্যাটাগরির ভিসা এবং সংযুক্ত আরব আমিরাতের যে নর্মালি যে মেইনল্যান্ডের যে লেবার ক্যাটাগরির যে ভিসাটা হয়, সেই ভিসাটাই কিন্তু যখনই এটা কোম্পানির থেকে এনওসি নিতে নেয় এক বা একাধিক ব্যক্তি, যদি আপনি যান, আপনার ক্ষেত্রে আপনি যদি ভিজিট ভিসায় গিয়ে যদি সেখানে কোম্পানির সাথে সিস্টেম করে যদি আপনি এনওসি নিয়ে ভিসা লাগিয়ে যদি এনওসি নেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি বিভিন্ন স্টেটে কাজ করতে পারবেন। সো আপনারা আশা করি বিষয়টি ক্লিয়ার হতে পেরেছেন। আসলে ফ্রি ভিসা বলতে কোনো কিছুই নেই। আসলে ফ্রি ভিসাটা হচ্ছে একটা লেবার ক্যাটাগরির ভিসা। আর আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিসার বর্তমান কী অবস্থা। আসলে আপনারা দেখেছেন যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা কিন্তু বিভিন্ন কান্ট্রিতে খুলে দিয়েছে এবং ইতোমধ্যে কিন্তু ভিজিট ভিসাটাও তারা ওপেন করেছে। গত কালকে রাত্রে একটা নিউজ দেখলাম যে খালিজ টাইমে যে ইন্ডিয়ানদের জন্য কিন্তু সংযুক্ত আরব আমিরাতের ভিসা কিন্তু ওপেন করে দিয়েছে। সো আমাদের দেশের ভিসাটা ওপেন করার অপেক্ষায় আমরা আছি। তো আজকের আলোচনার বিষয় এতটুকুই। ভিসা খুললেই আমার চ্যানেলে ইনশাল্লাহ আপনাদের মাঝে অবশ্যই নিউজ নিয়ে হাজির হব। সো আজকের ভিডিও এতটুকুই। সো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার আগের ভিডিওটা দেখেন নাই, অবশ্যই আগের ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে পিন করে দেওয়া থাকবে। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।